হ্যালো, এটা Burbank city centre, town centre.
Hello সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন চলছে ডিসেম্বর মাস, খুবই ঠান্ডা এবং বড়দিন সব একসাথে। আর ক্রিসমাস উপলক্ষে এই মলের আশেপাশে দেখলাম খুব সুন্দর করে সাজিয়েছে, ছোটো ছোটো স্টলও বসেছে। এর কিন্তু আমি কখনো দেখিনি আগে এরকম করে বসতে, রাস্তাটা কভার করে বন্ধ করে। তো দেখে দেখলাম এখানে সুন্দর করে ছোটো ছোটো স্টল বসেছে।
এখানে একটা মেলার মতন বসেছে। হ্যাঁ, মেলা। এখানে জুয়েলারি দোকান বসছে। এটা নিউ ইয়ার এবং ক্রিসমাসের জন্য।
এটা কি নতুন বসছে মনে হচ্ছে না? আমি দেখি না কিন্তু
হ্যাঁ, এর আগে আগের বছর দেখি নাই।
এখানে কখনো হয় না।
আমরা এখন বারব্যাঙ্ক সিটিতে, লস অ্যাঞ্জেলস কাউন্টির একটা সিটি এই বারব্যাঙ্ক।
Burbank Los Angeles County
হ্যাঁ
কেমন একটা মেলা মেলা ভাব না।
হ্যাঁ,
আমরা এখানে আসছি হচ্ছে মুভি দেখতে আজকে।
এখানে বিভিন্ন রকমের স্টল বসেছে।
হাঁটতে ভীষণ ভালো লাগতেছে সবার সাথে।
হুম, আমরা আজকে এসেছি মূলত পুষ্পা টু মুভিটা দেখার জন্য এই এএমসি বারব্যাঙ্ক এইডে।
পুষ্পা পুষ্পা টুটা দেখার জন্য।
তো এখানে দেখলাম যে
এখনো দেরি আছে, শুধু ছয়টায় মুভি, এখন পাঁচটা বাজে মাত্র।
হুম এখানে একটা ক্রিসমাস ট্রি দিয়েছে, বেশ সুন্দর। হ্যালো,
চলো ঢুকি।
খুব চমৎকার।
এই জায়গার ক্রিসমাস ট্রিটা একটু অন্যরকম করে সাজিয়েছে।
হ্যাঁ
দেখুন আপনারা, ক্রিসমাস ক্রিসমাস ট্রির উপরেরটা একই রকম, নিচে হচ্ছে একটা সুন্দর একটা ডোরের মতো দিয়েছে বা একটা হলের মতো দিয়েছে। এই দিকে যে গিয়ে আবার ওদিক দিয়ে ঢোকা যায়। আর সবাই ছবি তুলছে, ভিডিও করছে এই সুন্দর ক্রিসমাস ট্রিটা নিয়ে।
হ্যাঁ, এটা গত বছরও ছিল।
গত বছর আমরা হ্যাঁ আমরা মুভি গত বছর একটা মুভি দেখতে আসছিলাম,
হ্যাঁ,
আর এই দুটো স্টার কি সুন্দর করে লাইটিং করে দিল, খুবই সুন্দর। আমি ভাবলাম ঢুকতে পারবো না, কিন্তু আমার জায়গাটা হয়ে গেছে, ঢুকে বের হয়ে এলাম। আর এদিকে উনি আরেকজন ব্যস্ত ছিল, ছবি তোলাচ্ছে আরেকজন। তো আসলে খুব ভালো লাগে এই জায়গাটাতে, এই জায়গাগুলোতে আসতে। সন্ধ্যের সময় লাইটিংটা হয়, বাচ্চারাও আসে, অনেক অনেক এনজয় করে। আর এই সমস্ত ডেকোরেশনগুলো সবসময় হয় শুধু ক্রিসমাসের সময়, অন্য সময় এগুলো সব খোলা থাকে, কিছুই থাকে না এই জায়গাটাতে।
হ্যালো।
সুন্দর করে সাজালো দেখো, তারাগুলো মাঝখানে। ক্রিসমাস সময় আসলে আসলে মনটা খুব
হুম
এত ভালো লাগে, কি বলবো। আমার আমি তখন পূজার পূজার আনন্দটা অনুভব করি যে পূজার সময় যেভাবে দেশে লাইটিং করা হয় না, দীপাবলির মতো আর কি।
হুম দেওয়ালির মতন, দীপাবলির মতন।
হ্যাঁ, তো ঠিক আছে, ক্রিসমাসের লাইটিং আমরা দেখলাম, আপনাদেরকেও দেখালাম। এখন যাচ্ছি মেন মলে। কোথায়? যেখানে হচ্ছে কি, হ্যাঁ, যেখানে হচ্ছে কি মুভি দেখবো সেখানটাতে।
এটা গ্যাপ
আর গিয়ে ওনাকে কিছু খাবে, ওর প্রিয় খুব পান্ডা। আর এগুলো তো হচ্ছে মল, ছোটখাটো গ্যাপে একটা সেকশন আছে এখানে।
মলটা ওইটা।
তো যাই হোক, তো গিয়ে হচ্ছে কি কিছু খাবো, আমার সেরকম নয়, ও একটু খাবে, আর মেয়ের জন্য একটা পাস্তা নিব, এই হচ্ছে কথা। স্ট্রিটটা আপনাদেরকে দেখাচ্ছি। এরকম একটা রাস্তায় হাঁটতে বলেন কত ভালো লাগে। রাস্তাটাকে পুরো ডেকোরেশন করে ফেললো বিয়ে বাড়ির মতো। ক্রিসমাস আসলে সত্যি একটা অদ্ভুত অদ্ভুত ভালো লাগা কাজ করে। ওদের মতো আমিও খুব হ্যাপি হয়ে যাই ক্রিসমাসটা আসলে। এই সেই বারব্যাঙ্ক মল, এই মলে যে কতটা মুভি, কতগুলো মুভি দেখেছি আমরা, হিন্দি মুভি সব। যাই বলেন তাই বলেন, আমেরিকাতে বসে হিন্দি মুভি দেখা হলের মধ্যে মজাই আলাদা। বলো বলো।
এই মলে আমার প্রথম জব আমেরিকাতে এসে,
হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে আমি সেরকম কাউকে দেখিনি বাঙালি। আমাদের মুভি থিয়েটার তো উপর তলাতে, কিন্তু আমরা যাবো হচ্ছে নিচে, এখন ফুড মার্টে যাবো।
ফুড মার্টে।
ফুড মার্ট তো পুরো ভর্তি আজকে, এমনিতেই রোববার। এসকেলেটরে যাচ্ছি, আমার সিঁড়ি দিয়ে যেতে খুব ভালো লাগে, কিন্তু ক্যামেরা ধরেছি যেহেতু সেজন্য এসকেলেটরে যাচ্ছি। আমি এমনভাবে পরলাম শীতের পোশাক, মনে হচ্ছে যেন অনেক শীত, সত্যি বাইরে অনেক শীত ছিল। আর আমার যেহেতু একটু টনসিলের সমস্যা আছে সেজন্য আমি একটু খুব কেয়ারফুল থাকতে হয়, আমাকে গলাটা সবসময় ঢেকে রাখতে হয় আমার। আর এই যে চলে আসলাম হচ্ছে ফুড মার্টে। ফুড মার্টে এসে দেখি এখানেও ছোট ছোট স্টল বসেছে ক্রিসমাস উপলক্ষে, এমন এগুলো সেল দিচ্ছে, তারপরও seven ninety nine, eight ninety nine করে এক একটা পাউচ। তো আমরা ফুডমার্টে গিয়ে দুজন দুটা স্টলের সামনে দাঁড়ালাম। ও দাঁড়ালো হচ্ছে চার্লিস ফিলিস্টিক, আর আমি চলে গেলাম হচ্ছে এস বারো পাস্তার দোকানে। সেখানে মজা দুটো পাস্তা নিব টু গো, যেহেতু ও এখানকার বেকজিটিটা খুবই পছন্দ করে, এই জন্য আমাকে সবসময় বলে ও আজকে আসেনি আমাদের সাথে, সেজন্য ওর জন্য নিয়ে যাবো আর কি। তো চলুন। দাঁড়ালাম হচ্ছে এস বারো, আমার ফেভারিট এস বারো, আমার মেয়ে পাস্তা খুব ফেভারিট, এই জন্য আসলাম এখানে। জন্য নিবো পাস্তা, পাস্তাটা পাস্তাটা নিয়ে মুভি হলে ঢুকবো, সেজন্য নিয়ে আসছি বাথ অ্যান্ড বডিতে, কারণ আমি জানি না এখানে খাবার নেবো কিনা। কিছু বলো না, এই মল কিছু বলো না, মানা করে দেখে। তো নিয়ে নিই খাবারগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
আর এই এস বারোতে অনেক কিছু পাওয়া যাচ্ছে। সেখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের পিৎজা পাওয়া যাচ্ছে, classic cheese pizza, classic pepperoni New York pizza, তারপর হচ্ছে লাসানিয়া আর বেকজিটি। ও মোমো শুধু এখান থেকে শুধু বেকজিটিটাই খাই, তো এই জন্য আমি ওর জন্য শুধু বেকজিটিটা নিই। আর এখানে এস বারোটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। এই এই পাস্তার দোকানটা আমাদের কাছে কোনো পাস্তা এই এস বারোটা নেই, এটা এখানে আছে গ্ল্যান বারব্যাঙ্কে। আর একটা আমরা যখন প্রথম থেকে আনতাম সেটা হচ্ছে ক্যাল স্টেট ইউনিভার্সিটি যেখানে আছে, মোমো যেখানে আর্টে ক্লাস করতো, সেখানে প্রতি শনিবার আমরা যেতাম আর এই পাস্তাটা মাস্ট ওর থাকতো।
তো এটা আবার খুঁজে পেলাম এখানটাতে। তো যাই হোক, ওর জন্য দুটো পাস্তা নেওয়া হয়ে গেল। ও এখানে অর্ডার দিল হচ্ছে six pieces boneless wings, boneless ওই যে সেভেন নাইনটি নাইন করে নিল সিক্স পিসেস এটা বোনলেস উইংসটা এবং ফ্রাই সাথে, আর সাথে একটা ড্রিঙ্ক।
আমার দুইটা পাস্তার দাম আসলো হচ্ছে পঁচিশ টাকা, twenty five dollar fifty six cent. আর এই পাস্তা আমি যদি অনলাইনে অর্ডার করতাম পোস্টম্যান দিয়ে, আমাকে পে করতে হতো কমপক্ষে ফর্টি ওয়ান ডলার। সব কিছু মিলে, ট্যাক্স, তারপর হচ্ছে ড্রাইভার খরচ, সব কিছু মিলে। সেজন্য এখন নিয়ে নিলাম। আর আমরা আরেকটা এমসিতে গিয়েছিলাম, বাড়িতে এই খাবার নিয়ে আমাদেরকে ঢুকতে দেয় নাই, সেগুলো আমাদেরকে গ্লাস করতে হয়েছিল, বলে কি বাইরের খাবার অ্যালাউ না। সেজন্য আমি এই পাস্তাটা এখন হচ্ছে কি এই ব্যাগে ঢোকাবো, কারণ হচ্ছে কি আমরা যখন বের হবো তখন নয়টা তখন বন্ধ হয়ে যাবে, সেজন্য আর আগে নিব না জিনিসটা। আর মেয়েটা এত ভালোবাসে, আমরা এসে নিবো না, এটা তো হয় না, সেই জন্য আর কি।
এই যে সেই সিক্স পিস বোনলেস উইংস এবং হচ্ছে ফ্রাইস। বোনলেস উইংস চিকেনটার একটু টেস্ট ছিল টক ঝাল এ ধরনের।
এতই গরম লাগছিল যে কোটটা আমাকে খুলে ফেলতে হলো, কিন্তু বাইরে অসম্ভব ঠান্ডা, বাইরে কিন্তু অসম্ভব ঠান্ডা। তো এখন একটু বাথরুম বডিতে ঢুকবো, দেখি একটু স্প্রে নেবো আর একটা বডি লোশন। স্মেলটা এত ভালো লাগে কি বলবো।
যাচ্ছি এখন বাথ অ্যান্ড বডি ওয়ার্কশপে, দেখি এখান থেকে যদি কিছু একটা লোশন নিতে পারি। এখানকার লোশনগুলো এত স্মুথ, এত সুন্দর একটা গন্ধ দেয়, খুবই মন প্রাণ সব ভরে যায় আর কি। যাই হোক, তো আসছিলাম একটা হ্যান্ড লোশনের জন্য, যেহেতু আমাদের হ্যান্ডগুলো সবসময় খুব ড্রাই থাকে, হ্যান্ড স্যানিটাইজার বেশি করে ইউজ করতে হয় সেই জন্যে। আর হচ্ছে কিছু স্প্রে, বডি কোলন, তো আর হচ্ছে এগুলো হচ্ছে সব মোমবাতি, খুব সুন্দর স্মেল, আপনি একটু রেস্টরুমে রাখলে খুব সুন্দর স্মেল দেয়। আর এসে কয়েকটা চুজ করেছিলাম, কিন্তু লাইনটা এত বড় হওয়াতে আর নিতে পারলাম না, সেগুলো রেখেই আসলাম যেগুলো যেগুলো চুজ করলাম আর কি।
স্মেলটা খুব ভালো না? অনেক সুন্দর স্মেলটা। না ওটা নিয়ে নাও। কেন বাবু না, হাতে হাতে নাও না, হাতে নিয়ে দেখো। এই যে এখানে ছোট ছোট স্প্রে আছে, এগুলো ক্যারি করা যাবে ওয়ালেটে করে। সিক্স ফর টেন ডলার হচ্ছে, ওটা হচ্ছে যে হ্যান্ড স্যানিটাইজার, এগুলো স্প্রে। স্প্রেগুলোর দাম এখানে কত অনেক। তো বাথ অ্যান্ড বডিতে ঢুকলাম, নিলামও কয়েকটা জিনিস, থ্রি থ্রি দুটো নিলে একটা ফ্রি, নাকি তিনটা নিলে একটা ফ্রি, একটা জিনিস। কিন্তু সমস্যা হচ্ছে লাইনিংটা অনেক বড় ছিল, যেহেতু আজকে রোববার এখানে, আর সেই জন্য অনেক লাইন ছিল। আর এখন সেল চলছে, সেল চললে তো অনেক লাইন হয় সবসময়। তো আর নিলাম না, সেজন্য এগুলো রেখে আসলাম। যাচ্ছি এখন এমসিতে, তো চলুন তাহলে। কই ও কাছ থেকে আসছে। তো পুষ্পা টু আমার দেখা হয়নি প্রথমটা, জানি না কেন দেখা হয়নি। সেই গানটা খুব পপুলার হওয়ার পর আমি ভাবলাম কি না পুষ্পা টু, হ্যাঁ প্রথম পুষ্পা মানে সেই গানটা, এই যে এমসি এখানে তো। তো যাই হোক আমরা আসলাম, এই যে এমসি আমি জানি ওখানে ছবি তুলতে যাচ্ছি ওখানে। তো আমি যে ভাবলাম না একটু দেখে আসি পুষ্পা টুটা দেখে নেই একটু। আর মেয়ে বলে কি সে দেখবে না পুষ্পা টু, ওই জন্য মেয়ে আসে না আজকে। ও মাঝে মাঝে হিন্দি মুভি আমার সাথে দেখে, ভুল করে টু দেখেছিল, স্ত্রীটা টু দেখেছিল, ওর খুব পছন্দ, হাসতে হাসতে একদম শেষ, সেই সাবটাইটেল দেখে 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 আর কি। পরে দেখবো ওগুলো। আর এটা কিন্তু নোনতা খাবার অনেক চলে, ভালোই চলে ধরতে গেলে। এটা সব ছেলেদের এইচ এন্ড এম ম্যান লেখা আছে। যাই হোক, এটা হচ্ছে তিনতলা ছাদে, মানে এক পাশে হচ্ছে ওই মলটা, এটা বাইরের সাইডে খুব সুন্দর করে সাজিয়েছে জিনিসটা। আর বড় একটা ক্রিসমাস ট্রি এখানেও রেখেছে এরা।
হ্যালো,
হাই, খুবই ভালো লাগতেছে, যদিও ঠান্ডা আছে একটু বাইরের দিকটাতে, কিন্তু ভালো লাগছে।
এটা হচ্ছে বারব্যাঙ্ক সিটি।
Hello.
হ্যাঁ চলো যাই, মুভি শুরু হওয়ার পথে চলো। পুরানো বাসা যেরকম হয় না সেরকম দেখতে। এটা অনেক পুরানো মুভি হলটা, বারব্যাঙ্কের মুভি হলটা। আমরা এখন ঢুকছি সাত নাম্বার হলে। এটা ছয়, এরপর হচ্ছে সাত। সাত পেয়ে গেছে, সেভেন। হাই, মুভির নামটা এখানে দেয় না, এটা অনেক।
Welcome to Pushpa two.
হ্যাঁ চলো। এত ঘোরাঘুরি করলাম মুভি শুরু হওয়ার আগে, তারপরেও দেখলাম কেউ আসে নাই, মুভিও শুরু হয়নি। যাই হোক, তো আমরা বসে পড়লাম সিটে। আজকে মুভি মোটামুটি আশা করছি সব ফুল হবে, কিন্তু আমার পাশে সিটে সব ভরা ছিল, সামনেও সব ভরা, সবাই আসবে আস্তে আস্তে। তো চলুন বসা যাক। এই সিন থেকে পুষ্পার এন্ট্রি দেখায়, এর আগে দেখিয়েছিল যে পুষ্পা স্বপ্ন দেখছে তখন আর কি। যাই হোক, মোটামুটি হেসেছিলাম কিছুক্ষণ। বিরতি চলছে দশ মিনিট। বলিউডের মুভিতে বিরতি দিবে সেটা কি হয়, দশ মিনিট সব সময় এদের মুভিতে বিরতি থাকে।
অনেক বড় মুভি, সবসময় ইন্ডিয়ান মুভি অনেক লম্বাই হয়, তিন ঘন্টা মুভি পুরোটা।
এটা কি লেখছে আমি এটা কে কি ইয়ে দিচ্ছে?
দাঁড়া, হ্যাঁ কবে চলে আসছে,
হুম, কপিরাইট, এটা কি লিখছে জানো এটা?
আচ্ছা বলছি। তো যাই হোক, মুভি শেষ হলো প্রায় কয়টা, দশটা বাজতেছে না,
প্রায় পৌনে পৌনে দশটা।
নয়টা চুয়াল্লিশ, পৌনে দশটা বাজতেছে, অনেক রাত। কালকে সকালে আমি জানি না উঠতে পারবো কিনা। তো যাই হোক, পুষ্পের প্রথম মুভিটা দেখি নাই, আমার খুব ভালো লাগছে। সে ভিলেন হলো, সে তার নিজের বউকে খুব মানে ইয়ে দিত, কি দিত, প্রায়োরিটি দিত, তার ফ্যামিলিকে সে খুব প্রায়োরিটি দিত। তো সবাই আপনাদের সবাই আপনারা যারা পুষ্পা দেখেছেন টুটা কেমন লাগছে বলবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ব্লগে, সে পর্যন্ত টাটা, সবাইকে শুভরাত্রি।